স্বাদে গন্ধে মুসমুসে একদম পারফেক্ট চিড়ার খাজা। মানে এটা বানিয়েই আমার এতটা ভালো লাগছে, মানে খাওয়ার চাইতে বানানোটাই আসলে আনন্দের ছিল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ibrahim and Sharmin blog. তো কেমন আছেন সবাই? আপনাদের দয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক ঠান্ডা পড়তেছে, এই ধরনের খাবার আসলে খেতেও ভালো লাগে, বানাতেও ভালো লাগে। যাই হোক, এই বানানোর জন্য আমার যা যা উপকরণ প্রয়োজন, প্রথমে চিড়েগুলো আমি ভালোভাবে ঝেড়ে নিয়েছি, কোনো ময়লা যাতে না থাকে। এদিকে আছে গুড়, এদিকে আছে তিল, সাদা তিলটা, আর এদিকে বাদাম। তো আমি এটার জন্য প্রথমেই কড়াইতে একটু তেল দিয়ে নিচ্ছি। এখানে আপনারা বাটার, ঘি, মানে যে কোনোটা ইউজ করতে পারেন, তৈলও ইউজ করতে পারেন। বাটার বা ঘি কোনোটাই আমার ছিল না, আমি তৈলের তৈলেই মানে হচ্ছে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপরে আমি চিড়েটা দিয়ে দিয়েছি। তো চিড়াটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি ব্রাউন কালার হওয়া পর্যন্ত আর মুসমুসে হওয়া পর্যন্ত ভেজে নেব। এটা ভাজতে গেলেই বুঝতে পারবেন যে এটা মানে মুসমুসে হয়েছে ব্রাউন কালার হওয়া পর্যন্ত। তো যাই হোক, এটা নামিয়ে ফেললাম। এরপর আমি কয়েকটা বাদাম, মানে এক মুঠো বাদাম হচ্ছে ভেজে নিচ্ছি। এটা কাঁচা বাদাম ছিল, আর তিলটাও বাদামের ভিতরেই দিয়ে দিয়ে দুইটাকেই আমি একসাথে ভেজে নেব। এটাকেও নামিয়ে ফেলছি। তারপর কড়াইতে আমি দিয়ে দিয়েছিলাম গুড় আর একটু পানি দিয়ে আমি এটাকে ভালো গুড়টা ভালোভাবে আঁশ আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ভালোভাবে আঁশ আসলে আমি এখানে হচ্ছে আমার যে যে উপকরণগুলো ছিল সবগুলো এখানে ঢেলে দিব একসাথেই। তো এখানে আপনারা বাদামটা একটু হচ্ছে উপরের এটা ফেলে নিতে পারেন, না ফেললেও অসুবিধা নেই। যাই হোক, এটা ভালোভাবে হচ্ছে গুড়ের সাথে সেট করা পর্যন্ত অপেক্ষা করব। চুলাতে বারবার নেড়ে চুলার আঁচটা একটু মিডিয়াম আছে, এটা নেড়ে চেড়ে করতে হবে, না হয় এটা পুড়ে যাবে। যাই হোক, তো আমাদের হচ্ছে এটা প্রায় একবারে রেডি। এদিকে আমি পৃষ্ঠা, খাতার পৃষ্ঠা বা যে কোনো পৃষ্ঠার ভিতরেই এটা সেট করতে পারেন। আমি সেই লেখা পৃষ্ঠা মানে হচ্ছে সাদা পৃষ্ঠা হলে বেশি ভালো হয়, আমার সেটা ছিল না, যার জন্য আমি লেখা পৃষ্ঠা এটা সেট করে নিয়েছি। তারপর আমি অপর পৃষ্ঠা উপরে দিয়ে একটু বেলুন দিয়ে বা কিছু দিয়ে ছাতা দিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে বেলুন দিয়ে নিলেই ভালো হয়, আমার হাতের কাছে ছিল না, যার জন্য দেয়া হয়নি। তো এটা উঠিয়ে নিয়ে আমরা এখনই গরম গরম থাকতে এটা কেটে নিব, কেননা এটা হচ্ছে ঠান্ডা হয়ে গেলে আর কাটা যাবে না, এটা সবাই খুব ভালোভাবে জানেন। এখন তো নরম আছে, দেখা যাচ্ছে সরে গেছে। কিন্তু মজার ব্যাপার হলো যে এটা বানিয়ে রেখে আমি আর আপনাদেরকে পারফেক্ট পারফেক্ট লুকটা দেখাতে পারিনি। ভিডিওর প্রথমে যেটা দেখতে পাচ্ছেন ওটাই দেখায়, ওটুকুই আমি পেয়েছি আগে, এসে দেখি সব খাওয়া শেষ। যাই হোক, এটা হচ্ছে এই দেখেন আমি একটু এইটুকু পেয়েছি, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যদি এরকম বানাতে চান আমার ভিডিওটি ফলো করে বানাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।